মাথাভাঙা দুই নং ব্লকের নিশিগঞ্জে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে অরণ্য সপ্তাহ। তারই অংশ হিসেবে আজ পরিবেশ সচেতনতা নিয়ে এবং বৃক্ষরোপণ করে দিনটির সূচনা করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য এবং নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির সদস্যবৃন্দরা। বর্তমান উষ্ণায়ন সমাজের জন্য একটি বড় সমস্যা, তাই প্রতিনিয়ত সংগঠনের পক্ষ থেকে বৃক্ষরোপণ করে প্রকৃতির ভারসাম্য রক্ষার চেষ্টা করা হবে। স্থানীয় একটি মাদ্রাসায় তারা এই বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি সচেতনতা শিবিরের আয়োজন করেন। আগামী দিনে তারা প্রকৃতিকে রক্ষা করতে এগিয়ে আসবে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাদ্রাসার কর্মকর্তারা এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সকল সদস্য এবং প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা।
আজকের কর্মসূচিটা আমাদের এটা প্রতিদিনকার কর্মসূচির মধ্যেই পড়ে। এখন চারদিকে চলছে অরণ্য সপ্তাহ, তারই অঙ্গ হিসেবে আমরা ডুমনিগুড়ি মাদ্রাসা আল আমিন দারুল উলুম এই মদিনা মসজিদের পাশেই এই আমরা ডুমনিগুড়ি সংলগ্ন মাদ্রাসায় এসেছি। মাদ্রাসায় আসার কারণ হচ্ছে এটা আবাসিক, তো আবাসিক ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা প্রচুর কর্মকাণ্ড করতে পারবো। এদেরকে সহজেই আমরা পরিবেশ সংক্রান্ত মতলবে নিয়ে আসতে পারবো, এদেরকে দিয়ে কর্মকাণ্ড হবে। তাই আমরা আমাদের হাফিজ সাহেবের দৌলতে আজকে আমরা এই মাদ্রাসায় এসেছি। মাদ্রাসায় এসে আমরা কিছু বৃক্ষরোপণ করব সকাল সকাল, এবং বৃক্ষরোপণ করে আমরা এখানে অ্যাওয়ারনেস যে ক্যাম্পগুলো আছে একটা স্লোগান ধরবো, মিছিল করব, এবং ওদেরকে আমরা সচেতন করলাম আমাদেরকে এই আবাসিক ছেলেদেরকে যে কি করে আমাদেরকে জল সংগ্রহণ করতে হবে, কি করে মশার লার্ভাকে দমন করতে হবে, পরিবেশ এর গুরুত্ব কী, বৃক্ষের গুরুত্ব কী, এই গুরুত্বগুলো অনুধাবন করে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হলো এবং সকাল সকাল আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করব।